1993 সালের 7ই মে বেলপাহাড়ি থানার হিজলার জঙ্গল এলাকা থেকে ছজন সিপিআইএম কর্মীকে অপহরণ করে খুন করা হয় বলে অভিযোগ। 1993 সালের 7ই মে মনোজ গড়াই, বিপুল মাহাতো, কার্তিক মাহাতো, ডক্টর সৌমেন মুখার্জি, সাধন মাহাতো, বিদ্যুৎ মাহাতো সকাল 9টা নাগাদ বাড়ি থেকে বের হয় বেলপাহাড়ির হিজলার উদ্দেশ্যে। 5টা সাইকেলে ছজন রওনা হয়েছিল। সেখানে সিপিএম পার্টির ঘরোয়া মিটিং ছিল। বেলা 10টায় মিটিং শুরু হলেও ওই ছজন পার্টি কর্মী কেউই উপস্থিত হননি। বেলা 11টার পর মিটিংয়ে উপস্থিত বাকি সদস্যরা তাদের খোঁজে বের হলেও কাউকে পাওয়া যায়নি। পরের দিন কপাটকাটার জঙ্গল থেকে সকলের ক্ষত বিক্ষত দেহ উদ্ধার হয়। অভিযোগ, ছুরি, বল্লম, লাঠি, তীরকার দিয়ে নৃশংসভাবে তাদেরকে হত্যা করা হয়। এই ঘটনায় 8/5/93 তারিখে ঝাড়খণ্ড পার্টির 103 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। সেই ঘটনায় বুধবার মহামান্য আদালত 45 জন অভিযুক্তর সাজা ঘোষণা করেন এবং বৃহস্পতিবার তাদের যাবজ্জীবনের নির্দেশ দেন। সাথে প্রত্যেকের 22,000 টাকার জরিমানা করা হয়। অভিযুক্তদের 147, 148, 149, 364, 302, 201, 34 ও 120-র বি ধারায় দোষী সাব্যস্ত করা হয়। ঝাড়খণ্ড পার্টির 103 জন অভিযুক্তর মধ্যে 45 জনের সাজা ঘোষণা হয়। 39 জন মারা গেছেন, 19 জন অ্যাবসকন্ডাক্ট। তবে অভিযুক্তদের পরিবার থেকে জানানো হয়, এই রায়ের বিরুদ্ধে তারা উচ্চ আদালতে যাবে। তাদের বাড়ির লোকরা নির্দোষ।
না না, একদমই না, একদম সন্তুষ্ট নই। উনি মানে সব দিকের থেকে নির্দোষ। উনি একজন শিক্ষক ছিলেন, রিটায়ার করেছেন, ওনার কোনো কিছু দোষ নেই। নির্দোষে ওনাকে শাস্তি দেওয়া হচ্ছে। আজ এত বড় শাস্তি আমরা আশা করতে পারিনি।
তো আপনারা অন্য।
এটা কি আমাদের প্রাপ্য ছিল আজকে? আজ গত 93 সালের এটা কেস। আজকে কোন দোষে দোষী করলো ওনাকে, ওনাদেরকে? শুধু ওনাকে নয়, 42 জনের কথাই আমি বলছি, 45 জনের কথাই আমি বলছি। তবে আমরা আশা করিনি মোটেও। যা দেখা।
High news network.